ঝিনাইদহের কালীগঞ্জে নাকের পলিপাস অপারেশন করাতে গিয়ে উৎস ভট্টাচার্য নামের এক কলেজ ছাত্রের মর্মান্তিক মৃত্যুর অভিযোগ উঠেছে। উৎস কালীগঞ্জ উপজেলার ছোটরাই গ্রামের উজ্জ্বল ভট্টাচার্যের ছেলে এবং সরকারি মাতাবুদ্দিন ডিগ্রি কলেজের বিজ্ঞান বিভাগের একাদশ শ্রেণীর মেধাবী ছাত্র। এই ঘটনায় কালীগঞ্জ শহরের Eco Diagnostic and Fatema private হাসপাতাল বন্ধের দাবিতে পরিবারের স্বজন ও এলাকাবাসী দুপুর থেকে বিক্ষোভ করছে। কলেজ ছাত্র উৎসের নাকের পলিপাস অপারেশন করার জন্য তার পরিবার বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি কালীগঞ্জ শহরের Eco Diagnostic and Fatema private হাসপাতাল নামক একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করায়। পরে ডাক্তার রাজিবুল ইসলামের শুক্রবার ভোরে চারটার দিকে উৎসের নাকের পলিপাস অপারেশন করায়। অপারেশনের পর দশটার দিকে উৎসের অবস্থা অবনতি হয়। এরপর তাকে যশোর নেওয়ার পথে সে মারা যায়। ছোটরাই গ্রামের বাসিন্দা ও শিক্ষক পলাশ মুখার্জি জানান, প্রচুর রক্তপাতের কারণে উৎস মারা যেতে পারে। এদিকে উৎস মারা যাওয়ার খবর পেয়ে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সহ স্থানীয় জনতা ইকো ডায়াগনস্টিক অ্যান্ড ফাতেমা হাসপাতাল বন্ধ ও ডাক্তারের আটক করে বিচারের দাবিতে বিক্ষোভ করে। পরে হাসপাতাল ভর্তি থাকা সকল রোগীকে অন্য স্থানে সরিয়ে নিয়ে সরকারি ও বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় এবং ক্লিনিকটি ফাঁকা করা হয়। এই নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে।